প্রিয় ভক্ত অনুরাগী বন্ধুগণ, আমি সুব্রত কুমার দাস, আপনারা দেখছেন rajbalhat mobiletv। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজো আপনাদের বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে দেখাচ্ছি। তার মধ্যে এবছর আপনাদের এক বিশেষ পূজা দেখাবো, যেখানে মাটির প্রতিমা আগে পুজো হতো, কিন্তু বর্তমানে আর মাটির প্রতিমা পুজো হয় না, পটে আঁকা চিত্র পূজিত হয়। চলুন দেখাতে যাই। দেখুন গেটের সামনে কি লেখা আছে, শ্রী শ্রী জয় দুর্গা ঠাকুরানী এস্টেট কুলিয়াড়া। মানে এই জায়গাটার নাম হচ্ছে কুলিয়াড়া। এটা রাজবলহাটেরই বৃহত্তর যে রাজবলহাট বলা হয়, সেই বৃহত্তর রাজবলহাটেরই একটা অংশ। গেটের পাশ দিয়ে আরেকটু এগিয়ে গেলে, আমরা এখন ভিতরে যাচ্ছি না, এই বাঁদিকে যে জায়গাটা আছে এইটাকে এখানকার যে রায় পরিবার আছে সেই রায় পরিবারের মনসাতলা বলা হয়, কিন্তু এনারা মনসাতলা না বলে গাছতলা মা বলে। কেন বলে এসব ভিডিওটা পরপর দেখলেই আপনারা জানতে পারবেন। এই কয়েকদিন আগেই এই মনসা ঠাকুর নতুন করে প্রতিষ্ঠা হয়েছে, তার চিহ্ন এখনও কিছুটা বর্তমান আছে। অনেক লোকজনকে এখানে নিমন্ত্রণ করে খাওয়ানো হয়েছে। চলুন, এর পাশেই দুটো শিব মন্দির আছে। শিব মন্দিরগুলোকে গঙ্গাধর শিব বলছে, দেখতে পাচ্ছেন। এই যে রায় পরিবার, এরা আগেকার দিনে জমিদার ছিল। এই জমিদারি প্রথাটা এরা পায় আগেকার ভুরশুট পরগনার যে ব্রাহ্মণ রাজারা ছিল সেই ব্রাহ্মণ রাজার কাছ থেকে। সে যে প্রথম পেয়েছিলেন তার নাম শ্রী শ্রী দুর্গাপোয়াল কর্তা। প্রাচীন সমস্ত কাগজপত্র ঘেঁটে দেখা গেছে এই জমিদার শ্রী দুর্গাপোয়াল কর্তা পান। তারপর তার পরের কোনো এক প্রজন্মের হাতে যাওয়ার পর এই জয় দুর্গা ঠাকুরানীর মন্দির, দামোদর জীবের মন্দির এবং গঙ্গাধর শিব মন্দির তৈরি করেন লোকমান কৃষ্ণচরণ রায়।
মানে বহু প্রাচীনকাল থেকেই এই জমিদার বাড়িতে দুর্গাপূজা হয়ে আসছে এবং এই যে মন্দিরগুলি তৈরি হয়েছে আগেকার দিনে নাকি টেরাকোটার মন্দির ছিল। দেখুন গেটের নিচে আছে শ্রী শ্রী গঙ্গাধর শিব ও জয় দুর্গা ঠাকুরানী এস্টেট, কুলিয়াড়া, রাজবলহাট, হুগলি। চলুন আমরা মন্দিরের দিকে যাই। এবার যেতে যেতে এই যে বাঁদিকে দেখতে পাচ্ছেন একটা পুকুর আছে, সেরকম ডান দিকেও দেখতে পাবেন একটা পুকুর আছে। এইগুলো আদৌ পুকুর নয়, এগুলো পরীক্ষার মতন করা ছিল গোটা জমিদার বাড়িটা। পিছনের দিকেও এইভাবে ঘিরে পুকুর আছে। আগেকার দিনে জমিদার বাড়ি বা রাজবাড়ি এরকম পরীক্ষা দিয়ে বেষ্টিত ছিল, সেটা আপনাদেরকে এর আগের ভিডিওয়ে দেখিয়েছি। সামনের যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এইটাই জয় দুর্গা ঠাকুরানীর মন্দির। দেখছেন দেয়ালের গাত্রে কৃষ্ণ রথ চালাচ্ছে এবং অর্জুন রথে বসে আছে দেখতে পাচ্ছেন। আর এই পাশে বড় মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটাই দামোদর জীবের মন্দির। দামোদর জীব অর্থাৎ এই রায় পরিবারের নারায়ণ শিলা, যেটা রোজ দুবেলা নিত্য সেবা হয়। আগেকার মন্দির নতুন করে সংস্কার করেছে এই পরিবার, দেখছেন খুব সুন্দরভাবে আবার সাজিয়েছে। জমিদারি হয়তো এখন আর নাই, কিন্তু আগেকার জমিদারদের যে জিনিসগুলো তৈরি করে গেছে সেইগুলো এনারা ঠিক বংশ পরম্পরায় রক্ষা করে চলেছেন। খুব সুন্দরভাবে এখনও এসব জিনিস রক্ষা করে চলেছেন। দেখুন সিংহাসনে শ্রী শ্রী দামোদরজিউ উপবেশন আছেন, এই রায় পরিবারের নারায়ণ শিলা। এবার চলুন আমরা দুর্গা মণ্ডপের দিকে যাই। আগেই বলেছি এখানে মাটির প্রতিমা পূজিতা হতেন, কিন্তু বর্তমানে আর মাটির প্রতিমা নাই। এসব কাহিনী শেষকালে এই রায় পরিবারেরই একজন আপনাদেরকে বলবেন কিভাবে এই প্রথা হলো বা এই পুজোর কী কী নিয়ম আছে, সেসব জিনিস তিনি সবিস্তারে আপনাদেরকে বলবেন। বহু প্রাচীন পুজো, দেখলেই বোঝা যাবে রাজবাড়ির পুজো। তা এই পরিবারের সেই লোকমান কৃষ্ণচরণ রায়ের পর অনেক পরের এক বংশ জানা যায় শ্রী বংশীধর রায়। তারপর থেকে এনারা সমস্ত জিনিস রক্ষণাবেক্ষণ নামগুলো রেখে দিয়েছেন। দেখুন, মনে হবে একচালা দুর্গা, দেখলে মনেই হবে না যে পটে আঁকা একটা ছবি। এতই সুন্দর এবং এতই নিখুঁতভাবে তৈরি করা আছে। খুবই নামকরা পূজা। এই পটে আঁকা পুজো নাকি হুগলি জেলার আর কোথাও হয় বলে মনে হয় না, বা আমরাও অনেক জায়গায় ঘুরেছি, হয়তো কোথাও হয়ে থাকতে পারে, আমাদেরও জানা নেই। এইভাবে এই জমিদার বাড়ির পূজা হয়ে আসছে বহু প্রাচীনকাল থেকে। সেসব আপনাদেরকে এখানকারই বলেছি, একজন রায় পরিবারের আপনাদেরকে বলবেন। এই জায়গাটা রাজবলহাটেরই একটা অংশ, আপনাদের বলেছি। কেন পটের ঠাকুর হলো শুনুন এই পরিবারের এক গৃহকর্তা এবং গৃহকর্ত্রীর মুখে।
আমাদের এই রায় পরিবারের পুজো সাতশো বছরের পুরনো। এই পরিবারে আগে মূর্তি পুজো হতো, মাটির মূর্তিতেই পুজো হতো, কিন্তু পরবর্তীকালে এটা শোলার পটের উপর চিত্র অঙ্কন করে পুজো হয়। কথিত আছে যে, আমরা যেটা শুনেছি শাশুড়ির মুখ থেকে, যে এই মাটির মূর্তিতে আমাদেরই এক পরিবারের বাচ্চা মেয়ে এক সন্ধ্যায় সন্ধ্যা দেখাতে যায়। তাই সন্ধ্যা দেখাতে যাওয়ার পর সে আর বাড়ি ফেরেনি। সবাই খোঁজ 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 করে তখনও মেয়েটিকে কোথাও আর খুঁজে পাওয়া যায়নি। পরে মন্দিরে গিয়ে দেখা হয় দুর্গার দালানে যে মহিষাসুরের মুখে মেয়েটির পরনের যে বস্ত্র ছিল সেই বস্ত্রর একটি খুঁট বেরিয়ে আছে। তখন সকলেই এই ধারণা হয় যে মহিষাসুরই মেয়েটিকে গিলে ফেলেছে। তাই এই ধারণার পর পরবর্তীকালে পুরোহিতরা বিধান দেন যে এখানে আর মাটির প্রতিমা পুজো করা যাবে না। তখন থেকেই এই শোলার বিগ্রহে পুজো করা হয় পট এঁকে। তাই শোলার এই বিগ্রহটা হচ্ছে বাঁশের স্ট্রাকচারের ওপর শোলার পাতলা আস্তরণ দিয়ে তার উপরে আপনার ওই কাগজের আস্তরণ চাপিয়ে তার উপর রং তুলি দিয়ে ওই মায়ের মূর্তি অঙ্কন করে তারপর পুজোটা দেওয়া হয়।
ষোলোটা পাতলা করে, সাড়ে সাড়ে ন ফুট উচ্চতা।
এই পটমূর্চিত্রটা হয় সাড়ে ন ফুট উচ্চতা। আর এই পটচিত্রটা চার দিনই আমাদের পুজো হয়। বোধন বসে মহালয়ের পরের দিন থেকে পুজো শুরু হয়ে যায়, বোধনের পুজো। আর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই পাঁচ দিন আমাদের পুজো চলে। সপ্তমীর দিন আমাদের পাঁঠা বলি হয়। সপ্তমীর দিন যে পাঁঠাটা বলি হয় সেই পাঁঠাটির মাথাটি একটি মাটির নতুন হাঁড়িতে সে তার মধ্যে রেখে তাতে চাপা দিয়ে দালানের ওই পশ্চিম দিকের কোণের উঁচুতে হাঁড়িটি তুলে রেখে দেওয়া হয়।
দালানের পশ্চিম দিকে কোণে গরম দেওয়া হয়
আর নবমীর দিন ভোরে ওই হাঁড়িটি মানে পেড়ে কেউ না দেখে সেই অবস্থায় ওই হাঁড়িটিকে নিয়ে মায়ের ওই পুকুরে বিসর্জন দেওয়া হয়।
ভোরের দিকে
আর নবমীর দিন এই সন্ধিক্ষণের যে পুজো হয় ওখানে পাঁঠা বলি হয়। দশ দশমীর দিন পাঁঠা বলি হয় না, অষ্টমীতে সন্ধিক্ষণে পুজো পাঁঠা বলি হয়, আর নবমীর দিনও পাঁঠা বলি হয়। নবমীর দিন আমাদের এই দুর্গার দালানের সামনে পাঁঠা বলি হয়, আর ওই মা মনসার যে স্থান আছে শীতলা মনসা, ওখানে পুজোও হয়, পাঁঠা বলিও হয়।
মা মনসা
আর ওখানেতে জোড়া শিব মন্দির আছে, পাশে আমাদের রক্ষাকালী মায়ের মন্দির আছে, আমাদের এখানে দামোদরের মন্দির আছে।
ওখানে একটা নিত্য সেবা হয় দামোদরের
এই দামোদরের জোড়া শিব মন্দির এবং এই যে আমরা যেটাকে মা মনসা মাকে আমরা গাছতলা মা বলেই জেনে আসছি। কথিত আছে যে পূর্ব পূর্বপুরুষদের মধ্যে কারোর নাম নাকি ওই ছিল, ওই মনসা নাম ছিল, সেই থেকে আর মনসা নামটা আর বলা হয় না, গাছতলা মা বলি। আমাদের বাড়িতে বাড়িতে কারোরই ওই মনসা ঠাকুর নেই, আমাদের সবার ওই এক জায়গাতে গাছতলা মায়ের যে পুজোটা হয়।
মনসা
মনসা মায়ের আলাদা করে বাড়িতে বাড়িতে আলাদা পুজো হয় না। ওই মনসা মায়ের পুজো, জোড়া শিব মন্দিরের পুজো এবং দামোদরের পুজো নিত্য সেবা হয় দুবেলায়। সকালের দিকে চাল বাতাসা এইসব দিয়ে পুজো হয়, আর সন্ধ্যেবেলা বৈকালি হয় নারায়ণের বাতাসা দিয়ে বৈকালি হয়।
আর বৈকালিক আর বৈশাখ মাসে।
আর বৈশাখ মাসেতে নারায়ণের বৈকালি দিয়ে বিকালবেলা সেবা দেওয়া হয়, বৈকালি দেওয়া হয়। এই হচ্ছে আমাদের রায় ফ্যামিলির ইতিহাস, রায় পরিবারের দুর্গা পুজো। আর
আর তার সঙ্গে আমি আর একটু বলি যে আমাদের এখনও ওই জয়দিঘা ঠাকুরের এস্টেটের নামে এখনও পর্যন্ত ছশো বিঘে স্থাবর অস্থাবর সম্পত্তি আছে। তো তা থেকে প্রত্যেকে ঠাকুরপালা দেয় এবং যেগুলো বর্তমানে জমা দেওয়া হয়েছে সেই টাকা থেকে আমাদের পূজা অর্চনা হয় এবং আমরা চারটে দিন একত্রিতভাবে সকলে মিলে ওই যে টিনের শেডটা যে হয়েছে ওখানে খাওয়া দাওয়া করছি বর্তমানে।
দেবসেবা চলে, দেবসেবা। এইসব হচ্ছে আমাদের ইতিহাস। আর কিছু বলার আছে তোমার?
আচ্ছা, আপনার নামটা বলুন।
আর এখানকার
হ্যাঁ, আমার নাম হচ্ছে কাকলি রায়। নমস্কার।
আর আমি হচ্ছি শ্রী গোবর্ধন রায়, রায়ঘাটা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক। আর অজয় রায় হচ্ছে বর্ষিয়ান সেবাই এবং মদনমোহন রায়।
আমাদের সেবাই সেবাই তো আরো প্রত্যেক বাড়িরই সেবাই আছে, সকলের নাম বলা তো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ আছে প্রত্যেক। হুম
বর্তমানে এই স্টেটের দেখাশোনা করছে এখন অরূপ রায়, পরিমল রায় আর কাশীনাথ রায়।
কাশি কাশীনাথ রায়।
এরা এখন স্টেটের দায়িত্ব নিয়েছে, এরাই পরিচালনা করছে।
হুম
এদের পরিচালনাতেই মোটামুটি পূজা অর্চনাগুলো হয়ে আসছে।
হ্যাঁ।